হ্যালো বন্ধুরা, শীত পড়ে গেছে, চারপাশে প্রচুর শাক সবজি বাজারে এখন দেখতে পাওয়া যাচ্ছে। তারই মধ্যে একটা সবজি হচ্ছে পালংশাক। আমি আজকে পালং শাকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। অনেকে অনেকভাবেই রান্না করে, আমি কিভাবে পালংশাক রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। বাজার থেকে আনা এক আটি টাটকা পালংশাক নিয়েছি, সাথে নিয়েছি আলু, বেগুন, শিম, মূলো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, এই সমস্ত কিছু দিয়েই আমি এই পালং শাকের রেসিপিটা বানাবো। দেখো, আমি পালং শাকগুলোকে ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি নিয়েছি শিম টুকরো করে নিয়েছি, বেগুন, আলু, মূলো আর কুমড়ো, কাঁচা লঙ্কা, আর নিয়েছি বড়ি। এবারে আমি গ্যাসে একটা কড়া বসিয়ে গরম করে নিয়ে তাতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ। তেলটা গরম হলে প্রথমে আমরা বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়ি ভাজতে খুব বেশি সময় লাগে না, 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে যায়। বড়ি ভাজা হয়ে গেছে, বড়িগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এই বড়ি দিয়ে পালংশাক খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখো, বড়িগুলো উঠিয়ে নেওয়ার পর যে তেলটা আছে এই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি, আরও 1.5 চামচের মতন তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, সাথে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা 4টা। একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নেবার পর আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে প্রথমে 1 মিনিট আমি একটু ভেজে নেব। গ্যাসটা বাড়িয়েই কিন্তু আমি রান্নাটা করছি। আলুগুলো 1 মিনিট ভেজে নেবার পর এবারে যে বাকি সবজিগুলো নিয়েছি আমি একে একে সব সবজিগুলোই এর মধ্যে দিয়ে দেব। শিম, মূলো, কুমড়ো, বেগুন, যা যা সবজি, যে যেরকম সবজি পছন্দ করে সবই কিন্তু এর মধ্যে দেয়া যাবে। সবজিগুলো দিয়ে আমি ভালো করে এটাকে ভেজে নেব।
ভেজে নেবার পর আমি এখানে স্বাদ মতন নুনটা দিয়ে দিচ্ছি। হলুদ হাফ চামচ দিলাম, আর দেব জিরার গুঁড়ো 1 চামচ দিচ্ছি। আমি এতে লঙ্কার গুঁড়ো দেব না, আমি ওই কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব। ভালো করে সবজিগুলোকে একটু কষিয়ে নেবার পর আমি কেটে রাখা পালং শাকগুলো এর মধ্যে দিয়ে দেব। সবগুলো পালং শাকই একসঙ্গে দিয়ে দিচ্ছি। এবারে আমি একটু ঢাকা দিয়ে রাখবো, 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রাখছি। ততক্ষণে আমি যে ভাজা বড়িগুলো একটু হাতের সাহায্যে গুঁড়ো করে নিচ্ছি। বড়িগুলো গুঁড়ো করা হয়ে গেছে। এবারে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি 3 মিনিট পর। দেখো শাকটা কিন্তু অনেকটাই কমে গেছে। এবার নাড়তেও সুবিধা হবে, সেই জন্য প্রথমেই আমি ঢাকাটা দিয়ে দিয়েছিলাম। এবারে ভালো করে মিশিয়ে নিতে হবে সবজির সাথে শাকটাকে। দিয়ে আমি আবারও একটু ঢাকা দিয়ে রাখবো, কেননা সবজিগুলো সেদ্ধ হতে একটু টাইম দিতে হবে, তাই আমি আবারও কিন্তু চাপা দিয়ে রেখেছি। 7-8 মিনিট চাপা দিয়ে রেখে তারপরে আবার ঢাকনা খুলে দেখছি সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। সবজিগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, আর চাপা দেবার দরকার নেই। এবারে আমি নাড়িয়ে নিচ্ছি ভালো করে। এখনও আমি 5 মিনিটের মতন ভালো করে এটাকে নাড়িয়ে নেব। এবারে আমি 5 মিনিট পর আমি ভাজা জিরার গুঁড়ো 1 চামচ দিয়ে দিচ্ছি, সাথে 1 চামচ চিনি দিচ্ছি। চিনিটা অপশনাল, যারা পছন্দ করে না তারা কিন্তু চিনিটা নাও দিতে পারে, তবে নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে খেতে খুব ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও 2-3 মিনিট আমি ভালো করে মিশিয়ে নিলাম। নেবার পর আমি গুঁড়ো করে যে বড়িগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি।
বড়িগুলোর সাথে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। এবারে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দেওয়ার পর এটার কিন্তু টেস্টটা খুব ভালো হয়। দেখো একদম কিন্তু রেডি হয়ে গেছে আমার পালং শাকের তরকারি। এবারে আমি এটা নামিয়ে নেব। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বিশেষ করে এই শীতের টাটকা পালংশাক। ভালো লাগলে ভিডিওটা তোমরা একটা লাইক করো, কমেন্ট করে বলো কেমন হয়েছে।